বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম পিসি বাড়ির পিসি ঘরে পুকুরে মাছ ধরতে। এই জায়গাটা, এখানে তাল প্রচুর আছে, পিসি বাড়িতে তাল গাছ প্রচুর থাকে। এই দেখুন কত তাল পড়ে আছে। পুকুরটাও খুব পজিশন, পুকুরটা ভালো, সাইজ ভালো, মাছও বড় বড় আছে, কিন্তু জায়গা নেই, ফেলার মতো জায়গা নেই ভালো। এই শোভনদাকে ডাকা হয়েছে মাছ ধরার জন্য। আর এই হুইলটা আমি আজকে নতুন নিলাম। একটা মাছ বহনি হয়েছে অবশ্য, কিন্তু দেখাতে পারিনি ওই মুহূর্তে। দেখুন জায়গাটা খুবই সুন্দর জায়গা। এই দেখুন গাছপালায় পুরো ঘেরা জায়গাটা, দেখুন খুবই সুন্দর একটা জায়গা। ওদিকে বাপ্পার বাড়ি, যার বাড়িতে প্রতিদিন ভিডিও দেখেন, প্রতিদিন ওর বাড়ি থেকেই মাছ ধরা ভিডিও করি। দেখতে থাকুন কি মাছ পাওয়া যায় আজকে, দেখা যাক। আসছে বাপ্পাও আসছে এক্ষুনি। বাপ্পা মাস্টারকে ডেকেছি, ওরাও মাছ ধরবে। খুবই সুন্দর একটা জায়গা, এরকম জায়গার মধ্যে মাছ ধরতে সত্যিই অসাধারণ লাগে। দেখুন জায়গাটা একবার দেখুন, পুরো চারদিকে গাছপালায় ঘেরা। এটাই আমাদের গ্রামের সৌন্দর্য, গাছপালা নিয়ে আমরা বসবাস করি, ফ্রেশ হাওয়া খাই আমরা ডেলি।
ঠিক আছে, দেখি মাছটা কেমন আসছে দেখি।
কিন্তু পজিশনটা ভালো নেই ফেলার মতো, বসে ফেলার জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলতে হচ্ছে।
এই দেখুন আমরা ধরেছি,
আমরা এই মাস্টার ইতিমধ্যে চলে এসছে, মাস্টার আমাদের। ওইদিকে বাপ্পা চলে এলো, ওটা হচ্ছে বাপ্পার বাড়ি।
ছিপ ফেলার প্রস্তুতি করছে।
কি হয় এটা বে, ধরে নি কেন? ততবা এক চান্সে ধরলিলা, উঠে কি ছাটো আরেকবার পাশে চালিসছে মনে হয় মালটা।
আবার পাশে খেয়ে যা
ওই হ্যালো মারবো বন্ধ হয়েছে, এই যে এই তো কাটিয়ে দিচ্ছি, বুঝলো?
কি মাধবা কাট সেটাকে। এই বাপ্পার এটা একটু ঠিক করবো আজকে, দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা আবার মাছ চলে এসছে, দেখুন আবার একটা গ্যাস কাপ, ছোট্ট সাইজের, চুপ লাফাচ্ছে। দেখুন
শুধু গ্যাস কাপ কামা
সাইজটা দেখুন।
বাপা হচ্ছে দেখি।
বাপ্পা আবার ওখানে ধরে নিয়ে যায়, দেখুন
গ্যাস কাপ
ওই যে বাপ্পা ঢুকিয়ে দিয়ে বাপ্পা।
কাপড় নিয়ে
আবার একটা গ্যাস কাপ দেখুন,
ওই সে সেগুন পাতা দে, সেগুন পাতা
দেখুন সাইজটা দেখুন, ভালো সাইজ।
লাগিয়ে কি ছাড়ি দিনে আর লাগবে সেগুন পাতা করে দিতে কইছি হাত হয় ধারে।
কাই সেগুন পাতা এখন মাছটা ছাড়াবে। দেখুন কায়দাটা দেখুন একবার। এই দেখুন মাছের উপরে একটা লালসা ভাব থাকে, ওটা হাতে লাগবে না দিলে ডাইরেক্ট।
তিনটা হাঁটা একসাথে
তিন টাকাটা একসাথে ওর খেয়ে নিয়েছে। দেখুন ওদিকে ও ছাড়াচ্ছে। প্রচুর গ্যাস কাপ মাছ আছে, ওগুলোই খাচ্ছে শুধু। আজকে প্রচুর মাছ লাগবে। ওটা রুই মিট ধরো, ছাটো বাপ্পা মাছ গাড়িয়ায়।
পজিশন নেই।
খুব বাজেভাবে ফেঁসে গেছে ওর মুখে, খুলতে পারছে না। ও ছেড়ে দিল বাপ্পা। ঠিক আছে, আরও সাথে থাকুন, দেখতে দেখাবো। তাল আছে প্রচুর এখানে, তাল, এটা আমড়া গাছ, প্রচুর আমড়া হয়ে গেছে।
কাল নিয়ে নাকি
মাস্টারের মন খুশ হয়ে গেল আজকে।
মাস্টারের নম্বরটা দিয়ে দাও।
কেউ যদি টিউশন পড়তে চান বেলদা অঞ্চলের মধ্যে, তবে ক্লাস টেন অবধি তবে কন্ট্যাক্ট করবেন। খুব ভালো মাস্টার, সায়েন্সের ক্লাস সব করান উনি। প্রত্যেক খিঁচেই মার, প্রত্যেক খিঁচেই মাছ। দেখুন বন্ধুরা, আবার একটা মাছ জব্দ জব্দ করে দিয়েছে। এটাও মনে হয় গ্রাস কাপ। দেখা যাক কি মাছ। না ছোট রুই নাকি ও তো।
মরি যাবে মাছের মাছটা বাঁচিয়ে যাবে,
আ যা যা যা
বাঁচিয়ে যাবে।
মাছ মনে হয়
কি করবা, ছাড়বা না? না হ্যাঁ উঠে পকিয়ে
ছাড়নি ছাড়নি, পোকা নিলে লোকের মাছ মরি যাবে লোক।
জামা সামা ঘাঁতি যায় এটা না।
বসিয়ে দিলে
হুম,
তবে তো ঘরে যাও।
চলো।
ছাড়াই দে মাছটা,
কালো ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
এই যে দেখুন মাছটা,
নাকি টেম্পার নেই মাছটা।
এই দেখুন মাছটা দেখুন।
অথবা
বন্ধুরা কোথায় রেখেছে দেখুন।
এটা রৌ বাপ্পা খাড়াটা, পরে করে ব্যবস্থা করবেন। কারেন্ট অফিসের লোককে ডাকিয়ে দিই। তো এটাই হবে নি তাল গাছে উঠি কি
হ্যাঁ, তার কাছে উঠে গিয়ে যাবি।
কে উঠবে তার কাছে? আর হবে নি, সেটি জড়েইছে।
তো তিন চার পা প্যাগা পাক মারবি।
হুম, এর মতো ওরকম অত থোপে এতে ধরি কি ছাটা হয় আর।
উপরকে ছাড়িয়ে দিচ্ছে, সরকে পাঠিয়েছে।
হুম বন্ধুরা এই দেখো কালু গাছে উঠছে,
কালো গাছে উঠছে রোজ ছাড়ানোর জন্য।
পাবেনি সেটা। কি ডাল দিবু? লিবু দাউলি
দাউলি বন্ধ কর,
না না বন্ধ না, ওটাই তো বেশি ভাইরাল হবে।
পাবেনি এটা, জানো বেটা পাবেনি।
শুধু গ্যাসটা ভাতে দে।
লুয়া কাঁটাটা লাগাইছিল না?
না, কালকেরটা, আগের দিনেরটা, সীসাটা লুয়াটা।
মারা।
আজকে লম্বা বাঁশ দেখ না বাপ্পা, ঢিল ঢিল মারো কেউ,
আমি কইবা কাটি দাও, কাটি দিনা না,
আর ঢিল মারে সে লাগবে কেন? কোথা থেকে মারবে লোক ঢিল?
আবে কাটি দাও, কাট কাটি দিনে পড়ে যাবে।
কাটি দিনে পড়ে যাবে, পড়িয়ে না আর পাবুনি তো সেটা।
কাঁটা পাবো নি আর।
বড় কি কাটে না ইয়েটা সমেত
একটু হ্যাঁ এক হাত দাঁড়াইছি তা মতো পাবেনি এটা। হ্যাঁ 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 খুব আছে, পড়ে যাওয়ার কথা।
আরে তাগিয়েছে সেটি, তাগিয়ে কি রয়েছে?
তুই এথেটা ডাউলিয়ে।
তারটাকে
হুম, ঠিক লেউড়া কাঁটা সেটি অত ধরিলে
আমি কইলি, আমি মাস্টার তোমাকে কি কইলি?
মাত্র উপায় আছে।
হুম, ধর এটা ধর, সেটা বন্ধ কর ভিডিও।
ভিডিও।